যেরম চলুক সমস্যা নাই, আর এমনি একটু পর ক্লান্ত হয়ে যাইবেন।
এরা এরা প্রায় আধা ঘন্টার মতো আছে। এদের এই দড়ি লাফ শেষ হয়ে গেলে একটু ধরেন, পড়ে যেতে পারে, পড়ে যেতে পারে।
না ওই ওগুলোই গেছেন।
এক দু এক দু দুজন ধীরে গতিতে চলতে আছে, কাউরে কাউ ছাড় দিতে আছে না। একটু এই একটু এই পেশান না আমরা,
এ বাইরে কথা কইস না, কিন্তু লাভ হবে এদিকে, এমনি কথা কইস না। এ বেটা, এই এ পিছন সর।
তারা ঠান্ডা মাথায় দুজনে লাফাইতে আছে। কোন সময় যে থামবে, এই থামার গতি আমরা এখন তো পাইতে আছি না। আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেন, যাতে আরো অন্য অন্য লোক যারা দেখতে পারে, সবাইকে দেখার একটু সিস্টেম করে দেন, শেয়ার করে দেন ভিডিওটা। আর আমাদের এই ইভেন্টের বিচারক হিসেবে আছে কাজী মিঠু এবং সুমন কাজী, তিন নম্বরের মেম্বার। আর আরো একজন আছে হয়তো। বেড়া এ দু তুই খাওয়ানটা লইয়ে তুই খাইস না বেড়া, ওকে ফেলে খিদে লাগবে তোর খাওয়ান দেখ। তারা মানে অনায়াসে একদম স্টিল, খালি লাফাইতেই আছে।
এই আর গার্জিয়ান আছেন তার কাছে আমাকে একটু ধর দিন জি করু রাত
কথা বললো না। তাদের তাদের লাভ চলতে আছে মনে হয় প্রায় এক ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। আসলে এদের এটা প্র্যাকটিস আছে, সেই জন্য তারা পারছে।
থামো থামো তো ফার্স্ট।
হ্যাঁ, ধন্যবাদ।
তোরা যাবি একটা স্যারের নামটা প্ল্যান এই ফার্স্ট সেকেন্ড।
হ্যাঁ, এই ফার্স্ট সেকেন্ড, এই এলে ফার্স্ট।